আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটা নাম, এমন একটা দোয়া, এমন একটা আমল বিছানার মধ্যে বসে আপনি যদি মাত্র একচল্লিশ বার পাঠ করেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আরশে আজিমের অধিপতি, সেই আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করে দিবেন। আল্লাহ তাআলা বল এই নামের মধ্যে এমন কিছু দিয়েছেন যেগুলার মাধ্যমে দুনিয়া আপনার পায়ের তলে পড়ে থাকবে ইনশাআল্লাহ। এমনই কিছু দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আমার প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। তো সম্মানিত পেয়ারা উপস্থিতি, যদি আজকের এই ভিডিওটা আপনি প্লে করে থাকেন, আপনি ধরে নেন আল্লাহ তাআলা হয়তোবা এই ভিডিওটা আপনার সামনে পৌঁছে দিয়েছে। আল্লাহ আপনার ভাগ্য খুলে দিতে চান, আল্লাহ তাআলা আপনার নসিব বদলে দিতে চান, আল্লাহ তাআলা চান সারা মাস আপনি ভালোভাবে চলেন, আপনি দুনিয়ার জন্য যেমন জমা করবেন, আখিরাতের জন্য যেন জমা করতে পারেন ইনশাআল্লাহ। এমনই একটা দোয়া আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। কুরআনুল কারীমের মধ্যে এমন কয়েকটা আয়াত রয়েছে যেই আয়াতগুলা পাঠ করলে আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দেন। সুবহানাল্লাহ। এবং হাদিসের কুদসির মধ্যে এসেছে, এগুলা হচ্ছে হাদিসে কুদসি, ইদা কুরিআ উস্তুজিবা, যখন আল্লাহ তাআলার এই নামগুলা কোনো ব্যক্তি পাঠ করে, হাদিসে এসেছে আল্লাহ পাক তার ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ। সূরাতু আত-তাহা এবং সূরাতু হামিম সেজদা, সূরাতু আত-তাহা এবং সূরাতু হামিম সেজদা, এই দুইটা সূরা যারা পারেন প্রত্যেক দিন একবার করে হলেও পাঠ করবেন। দুনিয়া থাকবে আপনার পায়ের তলে, দুনিয়া আপনার পায়ের তলে পড়ে থাকবে, এবং আপনি আল্লাহ তাআলার কাছে এই সূরাগুলা পড়ার পরে চাইবেন, আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ। কারণ তোহা এর মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক ঘটনা রয়েছে, ফেরাউনের ঘটনা রয়েছে, যেগুলা স্বর্ণাক্ষরে লেখা। আজও কোরআনের মধ্যে আল্লাহ পাক এটা পছন্দ করেছেন, এই জন্য এই সূরাটাকে সূরাটাকে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। এবং সূরাতু হামিম সেজদা এ ব্যাপারে হাদিসের মধ্যেও এসেছে, শুক্রবারে হামিম সেজদা যেন সবাই পাঠ করে। আচ্ছা যাই হোক, এই জন্য আমরা অবশ্যই এই আমলগুলো কন্টিনিউ করব, এই সূরাগুলা পাঠ করব। এবার আসেন দ্বিতীয়ত আমল কোনটা? দ্বিতীয়ত আমল হচ্ছে যারা পারেন সকালবেলা একবার, সন্ধ্যাবেলা একবার। আগে তো বললাম সূরাতু তোহা এবং হামিম সেজদা, এখন হচ্ছে সূরাতু ইয়াসিন। যারা পাঠ করবে সকালবেলা এবং সন্ধ্যাবেলা, তারা আল্লাহ পাক যেমন পাখি সৃষ্টি করেছেন, পাখি কামাই করে না, রুজি ইনকাম করে না, এই পাখি রাত্রেবেলা খালি পেটে ঘর থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলা ভরা পেটে ফিরিয়া ফিরে আসে তার ঘরের মধ্যে। এর খাবারের ব্যবস্থা কে করলো? এই পাখি কি কোথাও ডিউটি করে, কোথাও জব করে? সকলেই উত্তর দিবেন না, এর রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তাআলা করে দিয়েছেন। ঠিক অনুরূপভাবে যখন কোনো বান্দা আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে চাইবে এবং দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উদ্দেশ্য পূরণ করে দিবেন এবং তার রিজিকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই সূরাগুলার বিকল্প নাই। আমি আগেও বিভিন্ন ভিডিওতে কিন্তু ছোট ছোট নামের কথা বলেছি, ছোট আমলের কথা বলছি, এখন হচ্ছে হাদিস থেকে বিস্তারিত এবং লম্বা আলোচনাগুলো শেয়ার করছি। যাই হোক, সূরাতু ইয়াসিনের একটা ফজিলত বললাম, বিশেষ করে মৃত্যুর সময় কোনো ব্যক্তির পাশে বসে যদি সূরাতু ইয়াসিন পাঠ করা যায়, হাদিসের মধ্যে এসেছে তার মৃত্যুটা হবে ঈমানের সহিত, ঈমানের সাথে মৃত্যু হবে। আপনি চিন্তা করে দেখেন, এক ব্যক্তি সারা জীবন দুনিয়ার পিছনে ঘুরলো, দুনিয়া দুনিয়া করলো, মৃত্যুর আগে তার কালিমা নসিব হয়ে এলো, ওই ব্যক্তি সৌভাগ্যবান নাকি যে ব্যক্তি সারা জীবন আল্লাহ বিল্লাহ করলো, মৃত্যুর আগে তার কালিমা নসিব হয় নাই, কোন ব্যক্তি সৌভাগ্যবান? হাদিসের মধ্যে এসেছে সৌভাগ্যবান হচ্ছে ওই ব্যক্তি যে মৃত্যুর আগে কালিমা পড়ে কালিমা পড়ে মৃত্যুবরণ করতে পারে। এই জন্য মৃত্যুর আগে যদি কোনো ব্যক্তির পাশে বসে, অর্থাৎ যাদের মৃত্যু সন্নিকটে, আপনি তার অবস্থা থেকে বুঝতে পারছেন লোকটা মারা যাবে, এমন ব্যক্তির পাশে যদি বসে সূরা ইয়াসিন পাঠ করা হয়, আল্লাহ পাক তাকে ঈমানের সহিত মৃত্যু দেন। এবং ওই যে আগে বললাম রিজিকের অভাব, আমাদের আজকের ভিডিওটা ছিল রিজিকের অভাব, কিন্তু এই সূরার সাথে আরো কয়েকটা ফজিলত বললাম, আমি সেগুলোও বলে দিচ্ছি, যেহেতু হাদিসের মধ্যে এসেছে। একটা বল, আমার যেটা নিয়ে আমি ভিডিও করছি ওটাই বলবো, অন্য কিছু বলবো না, কোরআনের আয়াত গোপন করব এই ক্ষমতা আমার নাই, একসাথে হাদিসের মধ্যে এসেছে এই জন্য আমি বলে দিচ্ছি।
যে ব্যক্তি যে ব্যক্তি শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আখিরাতের লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, আখিরাতে আল্লাহ তাআলার থেকে কিছু ভালো কিছু পাওয়ার জন্য কোনো ব্যক্তি যদি এটা পাঠ করে, অবশ্যই আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আর তার মৃত ব্যক্তির কাছেও যদি মৃত ব্যক্তির জন্য সূরাত ইয়াসিন পাঠ করে দোয়া করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরের আযাব যদি চলেও থাকে, আল্লাহ পাক চকর কবরের আযাব লাঘব করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা মুসলিম আর এক মুসলমানের পাশে দাঁড়াবো এবং আল্লাহ তাআলার সাহায্য চাইবো, দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের পেরেশানি দূর করে দিবেন, আমাদের রিজিকের অভাব দূর করে দেন। কারণ এই রিজিকের জন্যই দুনিয়াতে যত ধরনের মারামারি হানাহানি, আল্লাহ পাক আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে যারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে ভিডিওগুলো দেখেন, আল্লাহ পাক তাদেরকে আমলের তৌফিক দান করেন। আমরা দোয়া করি, ইয়া রব্বুল আলামিন, যারা পৃথিবীর যে প্রান্ত থেকে বসে বসে আপনার কোরআনের এই আয়াতগুলা দেখলো, আমলের নিয়ত করেছে, আপনি সবাইকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। এবং বেশি বেশি সূরাত ইয়াসিন পাঠ করা, হামিম সেজদা পাঠ করা, সূরাত আত-তাহা পাঠ করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে কবুল করে নেন। যাই হোক, আমি আগেও বলেছি, আগেও বললাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওটা আমরা যারা মনের মানুষকে খুঁজতেছেন তাদের জন্য একটা আমল দিব ইনশাল্লাহ, কোরআন এবং হাদিসের আলোকে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।